আমার নাম রঞ্জন জানা, এগরা চার নম্বর ওয়ার্ড বাড়ি। আমি বাদাম করেছি ছ বিঘা জমি। তো ডিএপি লিকুইড মেরেছিলাম, Gromor company nano D A P liquid. তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এদিকে জমিটা মেরেছি আমরা।
এই জমিটা দিয়েছিলেন?
হ্যাঁ, এই জমিটাতে দিয়েছি এবং এই জমিটাতে দিইনি।
এই জমিটা দেননি?
হ্যাঁ, এই জমিটাতে দিইনি।
আচ্ছা, বলুন।
আমরা কি করি, ওটা স্প্রে করি ফুল আসার আগে।
হুম।
তো একবার স্প্রে করেছি। আমরা দানা সার উপরে দিই না, যা দিই মাটিতে দিয়ে দিই। তারপর থেকে আর দানা সার দিই না, প্লেন ডিএপি লিকুইড মেরে দিই।
হুম।
একশো এম এল করে বেরেলে, তো বিঘা এক বেরেল করে বেশি মারি, পাঁচ বেরেল গেলে ছ বেরেল আমরা মারি। আপনারা দেখেছেন একদম সমান গাছ, কাঁচি কাটা গাছ, কোনো আপ ডাউন নেই এবং পাতার সংখ্যাও বেশি এবং কুশির সংখ্যাও বেশি, বলতে ডালাপালাগুলো ডালাপালার সংখ্যাও বেশি এবং পাতার সংখ্যাও বেশি। তো একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, একটা যে বাড়ির গ্রোথ, বাড়ির গ্রোথ এটা দুবার জল পড়েছে, তিন তিনবার জল পড়ে, পনেরো দিন অন্তর জল আমরা দিই, তো দুবার জল পড়েছে, তিন নম্বর জলটা পড়বে। তো এই বাগানে আমাদের কালটার মারতে অস্থির হবে, যে পরিমাণে হাইট এবং সমান। আর বাড়ি যদি হাইট না করা হয় প্রথমের দিকে, তো গাছ মরতে থাকবে, কোনো ওষুধ কাজ করবে না। যেরকম এই বাড়িটা ফাঁকা থাকলেই গাছ মরছে, লাল হয়ে যাচ্ছে পাতা। এই এটা উপরে শুধু দানা সার মেরেছিলাম, তার ফলে এই এই এটাতে আমরা লিকুইড মেরেছি, মেরেছি।
ব্যাপার। কিন্তু এখানে লিকুইড মেরেছেন,
পাশের দিকে ক্যামেরা তুলে দেখো, এদিকে লম্বা লম্বি পুরো তিনখানা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
পুরো একদম